গুগল ফটোস এই অ্যাপসটা আমরা সবাই চিনি, কিন্তু এই অ্যাপসটার কাজ কি সেটা কি কেউ জানেন? আপনি যে আপনি ফোন কেনার পর থেকে যত ফটো ডিলিট করছেন এই ফটোগুলো কিন্তু এখনও রয়ে গেছে, কিন্তু আপনি জানেন না। আপনি যদি কারো কাছে ফোন বিক্রি করেন, জিমেল ডিলিট না করেন, তাহলে এই ফটোগুলো কিন্তু তার হাতে চলে যাবে এবং এটা আপনার লাইফের একটা রিস্ক বলা যায়। তো এই ফটোগুলো কোথায় থাকে এবং কীভাবে সারা দিনের জন্য, সারা জীবনের জন্য রিমুভ করে দিবেন সেটা দেখার জন্য অবশ্যই আমার স্ক্রিনটা লক্ষ্য করতে হবে। তো স্ক্রিনটা লক্ষ্য করার আগে আমি জানি এই ভিডিওটা আপনাদের উপকার আসতে পারে, তাই অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর এখন এই স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি এই ফটোগুলো কোথায় পাবেন এবং কীভাবে রিমুভ করবেন। আপনার ডিলিট করা সমস্ত ছবি এখনো কোথায় পড়ে আছে সেটা দেখার জন্য আপনাকে ফার্স্ট অফ অল চলে যেতে হবে গুগল ক্রোমে। তো আমি গুগল ক্রোমে চলে আসলাম। এখান থেকে আমি লিখবো গুগল ফটোস। গুগল ফটোস লেখার পরে দেখবেন যে এখানে যে এটা আসছে, এই যে সাইন ইন। তো আমি এখানে সাইন ইনে ক্লিক করবো, মানে গুগল ফটোস সাইন ইন। আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে কর্নার একটা অপশন আছে, ট্রিপল একটা অপশন। তো আমি কর্নার অপশনে ক্লিক করে দিলাম। একটু নিচে স্ক্রল ডাউন করলে আপনি সেটিং দেখতে পাবেন, আপনি সেটিং এ ক্লিক করবেন। সেটিং এ ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে সাজেশন দেখতে পাচ্ছেন, আমি সাজেশন এখানে ক্লিক করবো। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন আনসেফ, এই যে আনসেফ হ্যাঁ ক্রিয়েশনস, এখানে ভিউতে ক্লিক করবেন। তো আমি ভিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিছু ফটো আছে যেগুলো আমি আসলে ভাবতেই পারিনি যে এখানে এখনো এই ফটোগুলো আছে। অনেক আগে এই ফটোগুলো তুলছিলাম বা ডিলিটও করছি, কিন্তু এখান থেকে এখনো যায়নি। তো আপনারা চাইলে এখান থেকে এই ফটোগুলোকে আবার ডিলিট করে দিতে পারেন, যাতে পার্মানেন্ট ডিলিট করে দিতে পারেন, যা পরবর্তীতে আর কেউ এটা দেখতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।